সেই রাতে আমার এলে প্রচণ্ড ব্যথা শরীরে, কিডনি বেচার আস্তানা থেকে পালাইছিল টাইগার। ব্যথায় সিএনজিতে আমরা ঘুমায় পড়ি। সিএনজি ড্রাইভার ভালো মানুষ আসিল দেখা আমগো খলিল ভাইয়ের বাড়িতে পৌঁছায় দিছে। টাইগারের গ্রামের পরিচিত মানুষ খলিল ভাই। সেই বাড়িতে সুস্থ হইয়া শহর সাইরা গ্রামে যাইতেছি আমরা। সত্যি গুলিটা লাগার পর আর কিছু ভাবতে পারিনি। মরণ কতটা কষ্টের এটা নিজের চোখে দেখাইছি। জীবন যে কত সুন্দর এটা আজকে আবার মনে হইতেছে। রক্ত দিয়া কিনছি আমি এই জীবন। খালি মাথার ভিতরে একটা প্রশ্ন হইতেছে, মানুষ এত খারাপ হইতে পারে?
মায় আমার খুব ভালোবাসত, মায় মরে গেল, আমিও গ্রাম ছাড়লাম। তাও যে ভিটা বাড়ি আছে এই তো বেশি, এটারই তো পরিষ্কার করে লইতে হইব।
হুম
বউ,
হুম
তোর মায় দেখলে খুব খুশি হইতো।
হুম
এত কিছুর পরেও যে আমরা পয়সা রইছি, এটাই তো বেশি।
সব ঠিক হয়ে যাইব।
আরে দে।
নে চা খা।
তাহলে ভাই এখন কি করবো?
বাড়ির কাছে বর্ডার, মানুষ পার করবি।
মানুষ পাবো, মানুষ পামু কই?
আরে বেটা, মানুষের অভাব আছে? গঞ্জে, স্টেশনে, বাস স্ট্যান্ডে কত মানুষ কত কামে আয়। অগো কবি, আরে বেটা তুই হলি টাইগার, বাঘও কিন্তু শিকার ধরতে লুকায় আসে।
ওই মফিজ মিয়া, তোমার লগে কথা আছে।
কিরে আসগর, কথা আছে?
হ্যাঁ,
চল গেলাম রে টাইগার।
এটা কেডা? চিনা চিনা লাগতাছে, কিন্তু চিনতে পারতাছি না।
আমাকে রতন চেরস নাই? আরে বেটা, ঢাকায় যায় নাম হয়েছে টাইগার।
টাইগার দাও, নাম রাখছো টাইগার, লায়ন তো এখনো দেখো নাই। তোমার লায়ন দেখাইতাছি, দাঁড়াও। ওই আহ।
চল চল।
ওই, তোর নাম টাইগার রাখছো কেডা?
ওই দুটা চা আমার নামে লেখা রাখ।
আমার লগে কাম করতো মিস্ত্রিরা, ওরাই আমার ডাকতো টাইগার কয়া। আর টাইগার মানে তো খালি খাবলা খাবলা মানুষ খাওয়া না, টাইগারেরও তো দরদ আছে, সাউডের তো আগলায় রাখে, তাই না?